জয় করবো বা সুপারম্যান হব বা স্পাইডারম্যান হব, এই ধরনের ইচ্ছা ছিল।
সবই হইছেন।
কিন্তু ওই যে এই সিনেমার নায়িকা হবো এই ধরনের ইচ্ছা ছিল না, সত্যি বলছি, এই ধরনের কোনো ইচ্ছাও ছিল না, বা ওই ধরনের ফ্যামিলি বা ওই ধরনের কালচার থেকেও আমি আসিনি। আমার ফ্যামিলি কিন্তু খুবই গোঁড়া ফ্যামিলি। চিটাগাংয়ে আমাদের বাড়ি, যে মীর বাড়ি, চিটাগাংয়ে রাউজানে আমাদের বাড়ি। আমি ঠিকানাও বলে দিতে পারি, আপনারা যেও দেখতে পারেন। আমাদের বাড়ির মেয়েদের এখনো হাত মোজা পা মোজা পরে। তাই ফিল্ম নিয়ে এত কিছু স্বপ্ন ছিল না। তবে ফিল্ম জগৎটাকে মানুষ যতই খারাপ বলুক, আমি কোনোদিন খারাপ চোখে দেখিনি। আমি চিরকাল ফিল্মের মানুষকে ভালোবাসছি, চিরকাল ফিল্মের ভক্ত ছিলাম, এখনো সিনেমা দেখি, এখনো অনেক শিল্পীর ভক্ত আমি। আর এই কারণেই হয়তো আমার ফিল্মে আসাটা হয়েছে।
আচ্ছা আপা, এই এখনো কিন্তু আপনাদের ওই সময়কার ছবি চলে, বিভিন্ন জায়গায় পোস্টার টোস্টার এখন হলে।
হ্যাঁ চলে, বিভিন্ন হলে চলে,
আপনি লক্ষ্য করছেন বিষয়টা?
লক্ষ্য করছি।
আপনি তো শো টো করতে যান। হ্যাঁ হ্যাঁ, তখন কি আসলে দর্শকদের সাথে এখন বিষয় নিয়ে কোনো কথা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাকে প্রতিটা দর্শকই যেটা বলে যে এখন তো সিনেমা হলে যে কেউ সিনেমা দেখতে চায় না। তা আমি তাদেরকে বলি কেন, এখন তো স্ক্রিন উন্নত মানের, ক্লিয়ার ছবি, এখন ড্রেস ভালো, সবকিছু উন্নত মানের, এখন কেন আপনারা চাচ্ছেন? চলুন না দেখতে। আসলে মেইন কথাটা কি জানেন, এখন সাংস্কৃতিক দিকটা একটু ছোট হতে হতে এত ছোট হয়ে গেছে, আমরা ইউটিউব খুললে তো সিনেমা দেখতে পাচ্ছি, সারাদিন ফেসবুকে বসে আছে। আমি যেটা বলি যে আমার যে সিনেমা দেখার নেশা ছিল, আমার এই নেটে ঢোকার পরে নেটের ইন্টারেস্টিং জিনিসগুলো দেখে সিনেমা দেখার নেশা আমি আমার মতো কি আর দশজনের এটা হচ্ছে না? অবশ্যই তথ্য প্রযুক্তি এটার জন্য প্রধান কারণ।
তথ্য প্রযুক্তি আর হুম সময় উপযোগী ছবি,
দ্বিতীয় কারণ হচ্ছে বহির্বিশ্বে যেসব সিনেমাগুলি তৈরি হচ্ছে তার সাথে আমাদের দেশের সিনেমাগুলি পেরে উঠতেছে না। কারণ আমাদের দেশের দর্শক কম, মানুষ অনেক বেশি কিন্তু সিনেমা দেখার দর্শক কম। আর আমাদের দেশে যেই ফাইন্যান্স দিয়ে সিনেমা তৈরি হচ্ছে, ওদের দেশে হয়তো বা এটা দিয়ে একটা টিভি শো হয়, যেটা দিয়ে আমরা সিনেমা বানাই,
মানে কোয়ালিটি, তার মানে হচ্ছে কোয়ালিটি আসতেছে না।
এর জন্য কোয়ালিটি আসতেছে না। আমাদের যদি বাজেটটা অনেক বেশি হতো ওদের কোয়ালিটির সিনেমা আমরাও বানাইতে পারতাম, কিন্তু আমাদের সেই বাজেটও নাই, বানানোর দরকার নেই, আমরা ছ্যাপ দিয়ে ল্যাব ডাকতেছি, তাই না?
হুম।
হ্যাঁ, বাংলাদেশ চিরকালই কলকাতা, মারাঠি মুভি, ওই মাদ্রাজি মুভিকে নকল করে আসছে চিরকাল, সে 80-র দশক থেকে ভারতকে নকল করে আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এই যে আসিনি, আচ্ছা মুখস্থ নাই, আপনি কই?
আর আমার ধারণা যে ভারতে এটা হচ্ছে, এটার প্রভাব আমাদের দেশে পড়তেছে, এই প্রভাবে আইটেম সং এর সৃষ্টি।
আচ্ছা আচ্ছা, এই যে মুনমুন মুনমুন আপার সেটে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, আজকে অফিসে ঢুকে নেই,
আসলে ফিল্মকে টিকিয়ে রাখার জন্য কোনটা অরুচি সম্পন্ন কোনটা কুরুচি সম্পন্ন এগুলো নিয়ে যদি আপনারা আলাপ করেন, ফিল্মটা সামনে বাঁচবে না।
কালকে যাব। হ্যাঁ হ্যাঁ, কালকে দিব এটা। হ্যাঁ, কালকে করবো।
ফিল্মটাকে বাঁচাতে হলে এই ধরনের সমালোচনা না করে আপনারা ফিল্মের প্রশংসা করে ফিল্মটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যান।
আচ্ছা
ফিল্মটা মরে গেলে আমাদের ফিল্মের অনেক মানুষ শেষ হয়ে যাবে, অনেক টেকনিশিয়ান না খেয়ে থাকবে, অনেক আর্টিস্ট না খেয়ে থাকবে। এখন অলরেডি আছে অনেকে, বলতে পারতেছে না কাউকে কষ্টের কথা, কারণ একজন শিল্পীকে কেউ চাকরিতেও নিতে চায় না, একটা শিল্পীকে কেউ ব্যবসায় ইনভলভ করাতে চায় না, তাই না? সেম সেম টেকনিশিয়ানদের ব্যাপার, বাসা ভাড়া দিতে চায় না ওদেরকে।
হুম।
তাই ফিল্মের সম্বন্ধে নেগেটিভ কথাগুলো না বলে পজিটিভ কথাগুলি বলেন, আমাদের ফিল্মটা বাঁচবে। ফিল্ম বাঁচলে আমাদের দেশে একদিন আপনারাই বিদেশে যায় আমাদের ফিল্মকে রিপ্রেজেন্ট করতে পারবেন যে এই যে আমাদের দেশের সিনেমা দেখেন। এরপরে কিন্তু দেখানোর কিছু থাকবে না।
হয়ে যাবে না, আর দরকার নেই।
<coughs>